দিক বদল করল ঘূর্ণিঝড় শক্তি, বিপদ বাড়ল এই 7 রাজ্যে। বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে শক্তিশালী রূপ নিচ্ছে ঘূর্ণিঝড় শক্তি, যা আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ অন্ধ্র তামিলনাড়ু উপকূলের দিকে এগিয়ে চলছে। তবে এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে ঠিক কোন কোন রাজ্যে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে লণ্ডভণ্ড হবে, সমুদ্রে কত ফুট ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ঘূর্ণিঝড় শক্তি নিয়ে আপডেট দেওয়ার আগে আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিই। ইতিমধ্যেই তামিলনাড়ুতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, যার জেরে ভয়ঙ্কর জল জমে গেছে রাস্তাঘাটে। ইতিমধ্যেই তামিলনাড়ু সরকারের তরফ থেকে স্কুল কলেজ থেকে শুরু করে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলি বন্ধ রাখারও নির্দেশ দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন, একটি নিম্নচাপের প্রভাবেই দক্ষিণ ভারত অর্থাৎ তামিলনাড়ু অন্ধ্র উপকূলে যে হারে বৃষ্টি হচ্ছে, আবারও একটি ঘূর্ণিঝড় শক্তি যদি উপকূলে আসে তার মধ্যে কত পরিমাণে ক্ষয়ক্ষতি হতে পারে সেটা আপনারা প্রত্যেকেই বুঝতেই পারছেন। অর্থাৎ নিম্নচাপের বৃষ্টিতে এমনিই নাজেহাল পরিস্থিতি, তার মধ্যে আবারও ঘূর্ণিঝড় শক্তি এগিয়ে আসছে তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকে, আবারও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বুঝতে পারছেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে আবারও তামিলনাড়ু অন্ধ্র উপকূলে। তবে আমাদের পশ্চিমবঙ্গে আপাতত কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে, একদম পরিষ্কার আকাশ রয়েছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। পরিষ্কার আকাশ আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দেখতে পাচ্ছি। কলকাতা, হাওড়া, হুগলি, সুন্দরবন, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, এদিকে বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া থেকে শুরু করে ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম থেকে শুরু করে সমস্ত জায়গায় মোটামুটি আকাশ একদমই পরিষ্কার দেখতে পাচ্ছি। অসম জুড়ে আকাশ পরিষ্কার রয়েছে, বাংলাদেশ, ত্রিপুরা তো আকাশ পরিষ্কার রয়েছে। রাতের দিকে তাপমাত্রার অনেকটাই পরিবর্তন হয়েছে, অর্থাৎ এক ধাক্কায় তাপমাত্রার পারদ অনেকটাই কিন্তু নিম্নমুখী হয়েছে। তো আসুন এবার আমরা ঘূর্ণিঝড় নিয়ে আরেকটু আলোচনা করি। তো আমরা প্রথমত বায়ুর মোডে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরবো। যে এই মুহূর্তে দেখতে পাচ্ছি ECMWF model, যেটা আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর ফলো করে, সেই অনুযায়ী দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় যে শক্তি সেটা তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। ECMWF model বলছে যে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড় শক্তি তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। নিম্নচাপের প্রভাবে অন্ধ্র তামিলনাড়ু উপকূলে ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এটা ECMWF model বলে দিচ্ছে। তো আমরা চলে যাব GFS মডেলে।
জিএফএস মডেল বলছে যে বঙ্গোপসাগরে যেটা ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে সেটা ঘূর্ণিঝড় শক্তিতে রূপান্তরিত হবে। দেখতে পাচ্ছেন এটা বলছে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম, অর্থাৎ আমেরিকান মডেলের তরফ থেকে দাবি করা হচ্ছে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের তরফ থেকে যে ঘূর্ণিঝড় শক্তি এগিয়ে আসছে। এই মুহূর্তে যদি আপনারা দেখেন আজকের পরিস্থিতি, বঙ্গোপসাগরে ইতিমধ্যেই ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। আগামীকালকে এটা একটি নিম্নচাপে পরিণত হয়ে 15 তারিখ গভীর নিম্নচাপ, 16 তারিখে সাইক্লোনিক সিস্টেম এবং 17 তারিখ নাগাদ এটা কিন্তু তামিলনাড়ু অন্ধ্র উপকূলে পৌঁছে যাবে। এর জেরে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এই মুহূর্তে ঘূর্ণিঝড় শক্তি নিয়ে আপডেট। এবার আমরা আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেব ECMWF model করে তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন হচ্ছে। তো এই মুহূর্তে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে আজকের রাতের তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন হচ্ছে। রাত্রের দিকে যদি আমরা দেখি তাহলে বিশেষ করে লক্ষ্য করতে পারবো কলকাতার দিকে প্রায় 15 ডিগ্রি সেলসিয়াস, এদিকে হাওড়া, হুগলি, সুন্দরবনের দিকে 15 থেকে 16, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে 13-14 ডিগ্রি, ঝাড়গ্রাম, চাকুলিয়ায় কম, পুরুলিয়াতে 11, বাঁকুড়ায় 12, বর্ধমান, নদিয়াতে 14 ডিগ্রি, মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও 12 ডিগ্রি, মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, গঙ্গারামপুর 13-14 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ার 14 ডিগ্রি, এদিকে শিলিগুড়িতেও 14 ডিগ্রি। সবথেকে আমাদের তাপমাত্রা কম দমকা, নলহাটি, এদিকে দেখতে পাচ্ছি সিউড়ি, দুর্গাপুর, পুরুলিয়ায় 11 ডিগ্রি সেলসিয়াসে নেমে গেছে তাপমাত্রা। তো বুঝতে পারছেন কতটা তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন। বাংলাদেশের ক্ষেত্রেও 13-14 ডিগ্রি রয়েছে, অসমের দিকেও তাই, ত্রিপুরার দিকেও আমরা 13-14 ডিগ্রি লক্ষ্য করতে পারছি তাপমাত্রার ক্ষেত্রে। তো আরেকটি আপডেট দিতে আমি ভুলে গেছি, সেই আপডেটটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আবারও ঘূর্ণিঝড় মোডে যেতে হবে আপডেটটি দিতে গেলে, যে কত ফুট ঢেউ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে। তো আমরা যদি দেখি 16 তারিখ নাগাদ, তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের তরফ থেকে জানানো হচ্ছে যে চেন্নাই যদি ঘূর্ণিঝড় শক্তি আসে, অর্থাৎ 17 তারিখ নাগাদ যদি উপকূলে আছড়ে পড়ে, তাহলে নেল্লোর, চেন্নাই, এদিকে পদুচেরি, এদিকে নাগাপট্টমের দিকে প্রায় 11-12 ফুট ঢেউ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ঢেউয়ের উচ্চতা 14 থেকে 15 ফুটও হতে পারে। তাই মৎস্যজীবীদের ক্ষেত্রে একটা বিশেষ অ্যালার্ট রয়েছে এই ঘূর্ণিঝড় শক্তিকে নিয়ে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।